আর কেউ ভয় পাবে না, ভয় ভেঙে গেছে। It's over. এর আগে অনেকবার দেখেছি, অনেক কিছু দেখেছি, কিন্তু অনেক বছর পরে আবার এটা। সব কিছু, কেউ রাজনীতি বাজনীতি কিচ্ছু চেনে না।
সাধারণ মানুষ পথে দাঁড়াচ্ছে, সাধারণ মানুষ, গণজাগরণ, গণ আন্দোলন বলা যেতে পারে।
সেটাই তো সব থেকে বড় কথা। এটা গণ আনন্দ, এটা গণ আন্দোলন। আর আমরা চাই আপনারা সবাই একসাথে থাকুন, আমরা থাকি, সব মিলেমিশে আমরা জাস্টিস চাই। দেখুন, একটা কথা বলছি, এ সরকার চেষ্টা করবে যেভাবেই হোক ওটাকে ভন্ডুল করে দিতে, যেভাবেই হোক ভয় দেখিয়ে ঘরে ঢুকিয়ে দিতে, কিন্তু আর পারবে না। মানুষ বেরিয়ে এসছে, গণ আন্দোলন শুরু হয়ে গেছে। উৎসব তো আগের বছরও আসবে, আগের বছরও দুর্গাপুজো হবে। আমি উৎসবের বিরুদ্ধে নয়, কিন্তু definitely
ঠিক ঠিক ঠিক, thank you, thank you, thank you.
বন্ধ নয়। এটাই পশ্চিমবাংলা, আমাদের বাংলা, প্রতিবাদী বাংলা, আমাদের বাংলা অন্যায়ের বিরুদ্ধে লড়ার বাংলা। এই লড়াই শুরু হয়েছে, জাস্টিস যতক্ষণ না পাবে লড়াই চলবে।
মুখ্যমন্ত্রী একের পর এক হুমকি দিচ্ছেন।
দেখুন, এ হুমকি দেওয়া সব সময় চাইবে সরকার এটাকে ভন্ডুল করে দেওয়া, আর পারবে না, সে ভয় ভেঙে গেছে, পাবলিক বেরিয়ে এসছে।